আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমাদের এখানকার ওয়েদারটা এত খারাপ, আকাশ মেঘলা মেঘলা, আর মনে হয় বৃষ্টি হবে। তো অনেক ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, মানে নাক গাল পুরো লাল হয়ে গেছে ঠান্ডা ঠেলায়, অনেক ঠান্ডা। তো লাঞ্চ টাইম দিয়ে দিছে, যাইতেছি খাইতে। আর ভাবলাম একটু শেয়ার করি প্রতিদিনের মতন, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আর এখানকার দেখেন কি অন্ধকার হয়ে আছে আকাশ, মানে বৃষ্টি হইব, যেহেতু একটু ঠান্ডা কম। এইখানে কি হয়, ঠান্ডার দিনে বৃষ্টি হয়, তো অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। তো চলেন পরে আস্তে আস্তে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আকাশের অবস্থা দেখেন, আর এত বাতাস, অনেক ঠান্ডা লাগতেছে। দেখছেন আকাশের অবস্থা কিরকম, একবার অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর এই গাছের শীত লাগতেছে অনেক। দেখছেন কি অবস্থা, অনেক মেঘলা আকাশ, ওয়েদার অনেক খারাপ আজকে। রোদ তো এক ফোঁটা নাই সকালতে, তা এখন অবস্থা দেখেন কত অন্ধকার হয়ে রয়েছে। চলেন পরে আস্তে আস্তে রুমে যাবো, এখন খাওয়া দাওয়া করবো, পরে আবার এসে পরে কথা বলতেছি। আর শীতের জন্য তো কথাই বলতে পারতেছি না, অনেক ঠান্ডা লাগতেছে আজকে, ওয়েদার অনেক অনেক খারাপ। তো বাতাসও অনেক হাওয়া চলতেছে, শব্দ শুনতেছেন অবশ্যই, মানে শব্দের ঠেলাতে আমি কথাই বলতে পারতেছি না, এত সাউন্ড হইতেছে বাতাসে, চোখে পানি এসে পড়ছে। ঠিক আছে, পরে আস্তে আস্তে চলেন। এখন হাউজে এসে পড়ছি, আর কোনো শব্দ মানে বাতাস নাই ভিতরে, কিন্তু ঠান্ডা, প্রচুর ঠান্ডা। সিঁড়িতে উঠতেছি, তা আমরা তো চারতলা থাকি, আর দোতলা হচ্ছে চায়নারা থাকে। ওই চায়না মহিলা উঠলো তো তাকায় দেখতেছে আমি কি করতেছি। চলেন রুমে যাই, খাওয়া দাওয়া করে তো সিঁড়ি এখন উঠবো, তিনতলা আইসি, হরান হয়ে গেছে, পরে আবার আসতেছি। খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আবার কোম্পানিতে। আজকে তো ওয়েদারটা ভালো লাগতেছে, কিন্তু অনেক ঠান্ডা, রোদ না এক ফুটো, অনেক হচ্ছে কি ঠান্ডা লাগতেছে অনেক। ওই যে মরিয়ম রাস্তা পার হইতেছে, দোকানে গেছিলো, কি নিয়ে এসে জানি না। যাই হোক, যাইতেছি কোম্পানিতে আবার। তো চলেন পরে মেঘলা মানে মেঘলা আকাশ দেখতে কার ভালো লাগে অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, পরে আবার আসতেছি। এখন যাবো কোম্পানিতে। আমার কি হয় জানেন, হাত অনেক কাঁপে তো, তার জন্য মানে এক এক সাইডে দাঁড়ায় ভিডিও করলে হয়তো বা সুন্দর হইতো, কিন্তু আমার হাত অনেক কাঁপে তো, বাতাস অনেক তো, ঠান্ডা লাগতেছে। ঠিক আছে, পরে আবার আসতেছি, কেমন? চলো। আর ওই তো আমাদের কোম্পানি দেখা যাইতেছে, ওইটা আমাদের কোম্পানি আছে। এখন আমি যাব কোম্পানির ভিতরে। আর আমাদের হয় কি, আমাদের লাঞ্চ টাইম শেষ হইলে আবার আরেক গ্রুপ লাঞ্চ দেয়, তো একটু দেরি হয়ে গেলে কি হয়, ওখানে অনেক ভিড় হয়ে যায়। তার জন্য চালো চালো একটু 2 মিনিট আগে যাওয়ার চেষ্টা করি, যেহেতু আমার সবসময় লেট হয়ে যায়, সকালে বিকালে সবসময় লেট হয়। ঠিক আছে, পরে আসি। খাওয়া দাওয়া করে চলে আসলাম কোম্পানির ভিতরে। আর আমাদের লাঞ্চ টাইম শেষ হইলে আরেক গ্রুপ লাঞ্চ টাইম দেয়, তো ওরা যাইতেছিল, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, বিষয়টা ভালো লাগতেছিল, তার জন্য ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।